শুধু গড়ের সময় কি উপাত্তের সমষ্টি। তাইলে উপাত্ত বলতে এখানে যতটা সমষ্টি দেওয়া, সংখ্যা দেওয়া আছে তাকে বলা উপাত্ত। এর উপাত্তের যোগফল করবা 1, 2, 3, 4, 5, 6টা, 6টার যোগ কইরা 6 দেওয়া ভাগ। এখন গাণিতিক গড়ের সূত্র কি? Summation of F I X I by N. N হলো যে মোট সংখ্যা, এন কি মোট গণসংখ্যা, আর এক্স I হলো কি মধ্যমান, এফ I কি গণসংখ্যার মান। এখানে শ্রেণী ব্যক্তি হবে কি শ্রেণী ব্যক্তি একটা মান, আর এফ I তো আমার দেওয়াই থাকবো, আর এক্স I মধ্যমান। এই লোকের তিনটার গড়ের জন্য যোগ করলে যেটা হবে এটা গাণিতিক গড়ের। সংক্ষিপ্ত গড়ের সময় আমাদের এই শ্রেণী ব্যক্তি, তারপর কি এফ I গণসংখ্যা, এক্স I, x I লাগবে কারণ কি মধ্যমান, আনুমানিক গড়, এ মানে কি আনুমানিক গড়, মধ্যমান লাগবে, এই জন্য আমরা এটা করতে হবে। আর UI, UI F I x আইও লাগবো, ইউআইও লাগবো। এক্স I ব্যবহার নাই, এক্স আইয়ের ব্যবহার নাই। তাহলে সূত্রটা কি সংক্ষিপ্ত করে A plus summation of F I UI by N গুণ এইচ। এখান থেকে আমরা বন্ধ করে দাও, বন্ধ করে দাও।